আসসালামু আলাইকুম। কীভাবে হচ্ছে আপনি কম্বো অফারটা নেবেন? এই কম্বো অফারটা নেওয়ার জন্য আপনাকে প্রথমে হচ্ছে এই অল কোর্সেসে চলে আসবেন। এখান থেকে লিঙ্কটা দেওয়া আছে, ক্লিক করে অল কোর্সেসে আসবেন। অল কোর্সেসে আসার পরে দেন এখান থেকে হচ্ছে তিনটা কোর্স আমাদের অন আছে। একটা হচ্ছে বিল্ড এসইও এজেন্সি, এটাই হচ্ছে যত টুলস, প্লাগইন, সফটওয়্যার সকল কিছু আপনি 3 বছরের অ্যাক্সেস পেয়ে যাবেন এবং কোর্সেরও 3 বছর অ্যাক্সেস পেয়ে যাবেন। আর আমাদের WhatsApp and Telegram marketing tool এখানে অ্যাড করা হয়েছে, এই টুলটা পেয়ে যাবেন 3 বছরের জন্য এবং হচ্ছে এটা রেকর্ডিং চলতেছে। আর আমাদের আপকামিং নতুন আরেকটা কোর্স আসতেছে, এইটা রেকর্ড হওয়ার পরে দেন হচ্ছে আমরা এটা রেকর্ডিং শুরু করব। তো এই তিনটা কোর্সের অ্যাক্সেস পাওয়ার জন্য আপনি হচ্ছে এখানে আসবেন। এখানে আসার পরে এই যে ঈদ স্পেশাল কোর্স, এখানে হচ্ছে অ্যাড টু কার্টে ক্লিক করবেন। 5940 টাকায় আপনি হচ্ছে সকল কিছু পেয়ে যাবেন এবং হচ্ছে আমাদের এজেন্সি রিলেটেড যতগুলো কোর্স আসবে ভবিষ্যতে সকল কোর্সেস অ্যাক্সেসই কিন্তু আপনি ফ্রিতে পেয়ে যাবেন এই 3 বছরের মধ্যে। দেন হচ্ছে আপনাকে এখান থেকে হচ্ছে প্রসিড টু চেক আউটে যেতে হবে। প্রসিড টু চেক আউটে যাওয়ার পরে এখানে হচ্ছে আপনার নাম দিয়ে দিবেন। এখানে নাম দিয়ে দেওয়ার পরে আপনি হচ্ছে ইমেল দিবেন। ইমেল দেওয়ার পরে এখানে হচ্ছে বিকাশে পেমেন্ট করতে হবে। দেন হচ্ছে পে উইথ বিকাশ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে হচ্ছে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন হচ্ছে আপনি কনফার্ম করবেন। আপনার হচ্ছে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা দেওয়ার পরে আপনি পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে কনফার্মে ক্লিক করলে এটা হচ্ছে কনফার্ম হয়ে যাবে। যখন আপনার পেমেন্ট কনফার্ম হয়ে যাবে দেন হচ্ছে আপনি ড্যাশবোর্ডে আসলে আপনার সকল কোর্সগুলো এখানে দেখতে পারবেন। এখান থেকে হচ্ছে এনরোল কোর্স, আপনি যে যে কোর্সগুলো এনরোল করেছেন সেগুলো এখানে লিস্ট আকারে থাকবে এবং এখান থেকে হচ্ছে আপনি চাইলে লার্নিং শুরু করতে পারেন। স্টার্ট লার্নিংয়ে ক্লিক করলে আপনি হচ্ছে এখান থেকে কোর্সগুলো দেখা শুরু করতে পারবেন। So thank you so much, bye bye.